সম্মানিত দর্শক, টঙ্গী কুরবানির পশু হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি সর্বশেষ আপডেট দেওয়ার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ব্যাপারীরা তাদের পশুগুলো নিয়ে আসছে কুরবানির হাটে বিক্রি করার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ কষ্টের মধ্যে তারা আছে, এই বৃষ্টির মধ্যে পশুগুলো কিভাবে তারা রাখতেছে, আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা আমার সঙ্গে থাকেন। আমরা দেখতে পাচ্ছি ব্যাপারীরা গরু নিয়ে আসতেছে। কোথা থেকে আসছেন?
মেহেরপুর ভাই।
মেহেরপুর থেকে আসছেন না? আচ্ছা আচ্ছা। এই বৃষ্টি বাদলে, এই যে বৃষ্টিতে আপনারা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন বা মনে করতেছেন?
শীতে কাবু।
কাবু হয়ে গেছেন।
সবই কষ্ট, সব কিছুরই কষ্ট।
এত বৃষ্টির ভিতরে বলতে না, কুষ্টিয়াতে আসতেছি আমরা।
হ্যাঁ।
এই গরু নিয়ে।
যদি বৃষ্টি না হলে আপনাদের জন্য ভালো হতো।
বৃষ্টি না হলে আমাদের জন্য একটু ভালো হতো।
এই যে এখন পশুও ভিজলো, আপনারাও ভিজতেছেন, কষ্ট করতেছেন।
পশুর মতন আমরা ভিজতেছি, বুঝলেন না? এই গরু নিয়ে আসছি।
মানে মনে কষ্ট যে পশুর মতো আমরা ভিজতেছি।
চরম কষ্ট আমাদের, কষ্টের কোনো শেষ নাই আমাদের, বুঝলেন? আমাদের কষ্টের কোনো শেষ নাই।
ঠিক আছে, আপনাদের কষ্ট লাঘব হোক, আল্লাহ পাক আপনাদের মনে আশা পূর্ণ করুক, পূর্ণ করুক। আসলেই এই বৃষ্টির মধ্যে কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। আপনারা কোন অঞ্চল থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এই যে পশু নিয়ে আসছেন, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা যেই পরিমাণ কষ্ট করতেছেন দেখতেছি, পশুগুলো কিন্তু এই একটু ঘুমাবে বা নিদ্রা যাবে সেই সুযোগটুকু কিন্তু নাই। বিশেষ করে আপনারা কষ্ট করতেছেন, আমি দেখতে পাচ্ছি অনেকে ভিজেও গেছেন। এই যে বৃষ্টিতে কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন, কষ্টটা কেমন একটু বলেন।
সবারই কষ্ট আর কি, এখন ক্ষতি
থাকা, খাওয়া, হ্যাঁ?
হয়ে যায়। মনে করছেন মানে বিক্রি শুকনো বছর বিক্রি হয়ে মানে বৃষ্টির কারণে মানে ক্রেতা এখনো মানে আমাদের কাছে এসে পৌঁছায়নি।
জি, জি, জি। বৃষ্টির কারণে আপনারা যে এই সময় ক্রেতা থাকার কথা ছিল, কিন্তু ক্রেতা শূন্য, আপনারা অলস বসে আছেন, পশুগুলো কষ্ট করতেছে, আপনারাও কষ্ট করতেছেন, তাই না? আচ্ছা, আল্লাহ আপনাদের প্রতি সহায় থাকুক, আপনারা আপনাদের কষ্ট সার্থক হয় এই প্রার্থনাই করি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। পাশাপাশি একটু দাম দরও জিজ্ঞেস করি, যেহেতু এখন প্রচুর বৃষ্টি। এটার বয়স কত? 3 বছর। কয় দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছেন বলেন তো?
আমি দাম চাইছি আপনি 2 লাখ।
2 লাখ। এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি বাদল, সেই সুবাদে এখন এইটা কত হলে ছাড়তে পারেন, যদি একটু আমার দর্শকদেরকে যদি একটু বলতেন।
এখন কেনাকিনি বলতে এখন তারা দেখলে তারা দাম বলবে, আমরা বলবো একরকম করে।
সম্মানিত দর্শক, এটা 2 লাখ টাকা উনি দাম চেয়েছে। হয়তো যেহেতু এখন বৃষ্টি, আর এই সময় কিন্তু একটু কমে কিনা যায়, তারাও চাচ্ছে যে আমরা পশুগুলো বিক্রি করতে পারলে বেঁচে গেলাম। আর যারা পশু যারা কেনাকাটা করে তারাও কিন্তু এই সুযোগটার জন্য থাকে যে এই সুযোগে পশুগুলো কিনবো। দেখেন, বিশাল বড় একটা কুরবানির পশু গরু 2 লাখ টাকা দাম চাচ্ছে, এইটা আরও কমে নেওয়া যাবে, আরও কমে নেওয়া যাবে। ধন্যবাদ আপনাদেরকে।
লাভ একটু বেশি করতেন, এখন বৃষ্টির কারণে একটু কম করবেন, এইটাই তো? হ্যাঁ, এখন এইটা আরো কমে নেওয়া যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তারা একটু কমে ছেড়ে দিবে, আর বৃষ্টি না হলে হয়তো কিছুটা লাভ বেশি করতেন, এটাই তো? আচ্ছা
সেটা আপনি ক্রেতা বা খরিদ্দারের ওপর সবসময়।
ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে বৃষ্টির জন্য কিন্তু গরুর দাম একটু কমে কিনা যাবে বা পশুগুলো একটু কমে নেওয়া যাবে, সেটা তো ধারণা করা যায়। ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত দর্শক, দেখেন পশুগুলো যে একটু ঘুমাবে বা নিদ্রা নিবে সেই সুযোগটুকু কিন্তু নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পানিতে কিন্তু অবস্থা অনেকটাই খারাপ হয়ে আছে। সবাই কিন্তু কষ্ট করতেছে, যারা ব্যাপারী বা তারাও কিন্তু কষ্ট করতেছে। আর বিশেষ করে কিন্তু কাস্টমার নাই, কাস্টমার শূন্য। এখন যদি কেউ গরু বা পশু কেনাকাটা করে তাহলে পানির দামে কিনতে পারবেন, মানে একটু কমে কিনা যাবে, যেহেতু তারা সমস্যায় আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কমার কোনো লক্ষণ নাই। সেই সুবাদে বলা যায় যে অন্য অন্য বারের চেয়ে এখন একটু কমে কিনা যাবে। কি বলেন, একটু কম হলে তো এখন ছেড়ে দিবেন। যদি বৃষ্টি না হতো বা যদি ঝড় তুফান না থাকতো তাহলে তো একটু লাভের বেশি আশা করতেই পারি, ঠিক কিনা করতে পারেন। আর এখন যেহেতু কাস্টমার নাই, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারাও চাবেন যে হয়তো 10,000 বা 5,000 কমে দিয়ে দিই, ঠিক কি না? আচ্ছা ঠিক আছে। এই কালো গরুটা একদম বলবেন কত হলে ছাড়বেন? কালোটা একদম 1,80,000। এত বড় গরু 1,80,000 টাকা হলে ছেড়ে দিবে। দেখেন কত বড় গরু। বৃষ্টির জন্য আমার মনে হয় দাম কমে গেল, বৃষ্টির জন্য গরুর দাম পড়ে গেল। ধন্যবাদ আপনাকে। বয়স কত এটার? 1.5 বছর। বৃষ্টির জন্য কমে গেল পশুর দাম বা গরুর দাম। টঙ্গীর কুরবানির হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সব সময় থাকবেন এই আশাটুকু আমি রাখতে পারি। যে যেখান থেকে আমাকে শুনতে পাচ্ছেন, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল যারা আমাকে নিয়মিত দেখেন, একটু শেয়ার করে দিয়ে পাশে থেকে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে ওরা কিন্তু আনন্দ করতেছে অনেক, এক সময় কিন্তু আমরাও করতাম, অনেক মজা করতাম, আর সেই মজা কিন্তু ওরা করতেছে। যখন ওরা বড় হবে, সাবালক হবে, তখন কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু ওদের মনে করে দিবে যে আমরাও একসময় ছোটোবেলায় অনেক মজা করছি, দুষ্টামি করছি, ঠিক কি না?
ঠিক।
সম্মানিত দর্শক, বৃষ্টির মধ্যে কিন্তু ভিজতেছে পশুগুলো, আমরা দেখতে পাচ্ছি ঘন্টার পর ঘন্টা কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু তারা দাঁড়িয়ে আছে, আর সেই সুবাদেই কিন্তু পশুর দাম কিছুটা কমে গেছে। এগুলো কার, আপনার না?
হ্যাঁ, আমার।
কোথা থেকে আসছেন আপনি?
পাবনা।
পাবনা থেকে। পাবনা কোথায়?
সুধানগর থানা।
আচ্ছা ঠিক আছে। কয়টা আনছেন?
গরু আনছি লেগে ওই দুটো বাদ, আমার এই পাঁচটা।
5টা, মানে এখনো তো একটা বিক্রি হয় নাই।
না না, আধা ঘন্টা।
যদি বৃষ্টি না হতো, যেভাবে বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু কাস্টমার একটু সমাগম দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একমাত্র কিন্তু বৃষ্টির কারণে কিন্তু কাস্টমার নাই।
না কাস্টমার নেই।
তাহলে আপনার একটা পশু দেখাই, ওই যে ওই লাল কালারটা দেখি, একটু দাম দর করি আপনার সাথে, আসেন।
আপনাদের বেচা কিনা নাই, কাস্টমার নাই। এটা বয়স কত এটার?
এটা বয়স 2 বছর।
2 বছর। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কত বিক্রি করতে পারবেন?
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা না? 3 লক্ষ টাকা। দেখেন, বিশাল সুটাম দেহের একটি পশু, উনি 3 লক্ষ টাকা চাচ্ছেন। আর একটু কি কমানো যায়?
হ্যাঁ, কিছু কম
হ্যাঁ, কত হলে বিক্রি করতে পারবেন একটু যদি বলতেন?
মানে ফিক্সড?
হ্যাঁ, একটু ফিক্সডটা বলেন।
20,000 কম হতে পারে।
2 লাখ 80।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পাপ্পু প্রামাণিক।
পাপু, 1 নম্বর কাউন্টারের সাথেই তো না?
জি, জি।
আচ্ছা, দেখেন সম্মানিত দর্শক, 2,80,000 টাকা, বিশাল সুটাম দেহের একটি পশু। যেহেতু বৃষ্টির কারণেই কিন্তু এই দামের কিন্তু তফাৎটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
আর যদি বৃষ্টি না হতো, যদি কাস্টমার থাকতো, সেই সুবাদে কত দাম চাইতেন আপনি?
4 লক্ষ টাকা যেতাম।
4 লক্ষ, 4 লাখ বা 5 লাখ দাম চাইতেন।
4-5 লাখ টাকা।
এখন বৃষ্টির কারণে দাম কমিয়ে দিছে। ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত দর্শক, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, আমার পাশে যারা ছিলেন, আপনাদেরকে। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার পাশে ছিলেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও থাকবেন। সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। টঙ্গী পশুর হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। পশুগুলো বৃষ্টির মধ্যে কি পরিমাণ কষ্ট করতেছেন এবং দাম কি, কি ধরনের দামে তারা বিক্রি করতেছেন, বৃষ্টির কারণে তাদের পশুগুলো কিন্তু একটু দাম কমিয়ে দিয়েছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। আমি আবারও আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।